আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি জুতার দোকানে, আপনাদেরকে অসংখ্য জুতা দেখাবো। নতুন নতুন ডিজাইনের সব জুতা আপনারা দেখতে পারবেন। এখানে সাজা রয়েছে বিভিন্ন ধরনের জুতা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে ঈদ এবং রমজান উপলক্ষে অনেক ধরনের কালেকশন এখানে রয়েছে। নতুন নতুন সব জুতা এখানে রয়েছে, অসংখ্য ডিজাইনের জুতা, দেশি বিদেশি বিভিন্ন কোম্পানির জুতা সব পাবেন। মোটামুটি মার্কেট থেকে কম মূল্যের জুতা এখানে আপনারা পাবেন। আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর জুতা এখানে পাবেন, অনেক ইউনিক ডিজাইনের, অনেক ডিজাইনের জুতা এখানে রয়েছে। আপনারা যদি এই জুতাগুলো নিতে চান তাহলে সরাসরি দোকানে আসতে হবে। দোকানের লোকেশনটা আপনাদেরকে দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। চট্টগ্রামে যারা সহজে কম মূল্যে জুতা কিনতে চান তারা সহজে এখানে চলে আসতে পারেন। এখানে এসে দেখে আপনাদের পছন্দ মতো জুতা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে। সামনে রমজান এবং ঈদ উপলক্ষে তাদের আরো নতুন নতুন কালেকশন আসবে, সেখান থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। আপনারা দামাদামি করে তারপরে জুতাগুলো নিতে পারবেন। মার্কেট থেকে অনেক কম মূল্যে এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দোকানের এদিকে দেখাই, এদিকে অসংখ্য জুতা রয়েছে এবং পামশু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য জুতা সাজানো রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা রয়েছে। আপনারা পার্টি শুজ বলেন, বিভিন্ন ধরনের জুতা এখানে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন উপরেও সুন্দর করে জুতা সাজানো রয়েছে। আপনাদেরকে দোকানের লোকেশনটা আবার বলে রাখি, চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে আসলে এই জুতার দোকানটি আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো জুতা দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে, আপনারা আসলে আপনাদের পছন্দ হবে। এখানে বিভিন্ন দামের জুতা রয়েছে, দামাদামি করে তারপরে আপনাদেরকে নিতে হবে। মোটামুটি আপনারা শোরুম থেকে অনেক কম দামে জুতা, এখানে ভালো জুতা নিতে পারবেন। এখানে এক্সপোর্ট কোয়ালিটির জুতাও রয়েছে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।